ওরে টাই টাই খাইলো টাই। গান গার ঠেলা এসে টাই মাছ চলে গেছ, তুতলাই গেছি এখন। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো। নাবিগুনে আইছে একটা। সে জনমে তোমাকে চাইব, এ জনমে তুমি হলে নয়। দেখছো কতটুকু একটা নাবিগুনি। প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমার কি টাই কয় রে বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়। ধরেছে। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরে জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব। ইহার নাম হচ্ছে মাথা মোটা খাইলোটাই। হ্যাঁ, মানুষে কয় নেড়া বেলতলায় বারবার যায় না, কিন্তু এই খাইলোটাই একবার যদি বসি খাওয়ার পরেও ছ্যাঁকা খায়, বসি খাওয়ার পরেও যদি ছ্যাঁকা খায়, তারপরে যদি আবার দেওয়া হয় তার মুখের সামনে, সে কখনো না বলতে পারে না। এই হচ্ছে সেই খাইলোটা কি, মোহাম্মদ খাইলোটা কি। আমি তো আবার সম্মান দিয়ে কথা বলি। এই মোহাম্মদ খাইলোটা কি সামনে যদি বারবার খাবার দেওয়া হয়, তার পছন্দের খাবার, মোহাম্মদ খাইলোটাকে সামনে যদি খাবার দেওয়া হয়, সে কখনো না বলে না। কারণ হচ্ছে জ্ঞান মান সম্মান আমাদের না থাকতে পারে, কিন্তু তার আছে। এই মোহাম্মদ খাইলোটাকে সামনে যদি খাবার দাও, সে কখনো না বলবে না। যদি আমি লজ্জা পাই, লজ্জা যদি পাই, এই জন্য সে ফেরত দেয় না, সে কখনো না বলে না, বুঝছো? এই যে টাকি মাছটা চলে গেল, অর্ধেক খাইয়া দৌড় মারলো, আমি যে টান মারলাম তারে, সে যে অর্ধেক খাইয়া চলে গেল, এটা কোনো বিষয় না। ও আবার যদি দেখে নিশ্চয়ই আসবে।
সে এখন রেস্ট নিতে গেছে, রেস্ট। আমি আবার ইংরেজি ছাড়া বলতে পারি না। সো এটা কি গাছ? এটা মনে হয় কাসু গাছ। এটা মিস্টার কাসু গাছ। আমি আবার ইংলিশ ছাড়া বলতে পারি না। আমার বাড়ি কোন জায়গায় কমু না, কিন্তু ঘর আছে এক জায়গায়।
দেখছো, দেখছো, ওই জায়গা কিন্তু ওই যে মোহাম্মদ টাকি মাছ আছে, বুঝছো? টাকি মাছ আছে, মোহাম্মদ টাকি মাছ খাইলোটাই। তোমাকে মতো মাথা মোটা খাইলোটাই, ও থুড়ি আমার মতো মাথা মোটা খাইলোটা কি? এ কয় ও কয়, আমি কলি দোষ হয়, কিন্তু খাইলোটা কি হচ্ছে মাথা মোটা ঠিক আমার মতো, তোমাকে মতো না, বুঝছো? এই খাইলোটা কি মোহাম্মদ খাইলোটা কি, ওর কোনো দোষ নাই। ওই দেখো ঘোড়া মারতেছে কেমনে, দেখছো? দেখছো? আমি ছোট মানুষ, আমার কথা তোমরা বোঝো না, একটু কম বোঝো। দেখো ওই খাইলোটা কি মোহাম্মদ খাইলোটা কি আবার আইবে, এই আইবে আনে, মুই ধরমু আনে, কিন্তু একটু সময় লাগবে, বুঝছো? একটু মান সম্মানে লাগিছে। ওই যে ওর খাবারটা দিয়ে আবার টান দিছি না, এই জন্য ওর মান সম্মানে লাগিছে। তোর মান সম্মানে কিছু না কইয়ে তোরে আমি ধরমু ধরমু, অহন না হয় কাল ধরমু, বুঝলো? এ গেদু, বুঝলো? এ তোর মা বলাইতে আছে, এইয়া কয়, বুঝলো?